ভূমি আপীল বোর্ডে এক বিশাল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে SSC, HSC, honours degree complete করা থাকলেই কিন্তু আপনারা অনায়াসে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। আর এই আবেদনটি করতে কি কি লাগবে, কোন ওয়েবসাইটে আবেদন করতে হবে, আর কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, এবং এখানে আবেদন করতে হলে কতটুকু যোগ্যতা লাগবে, আর কোন পদে কত বেতন, তা আমার এই ভিডিওর মাধ্যমে এ টু জেড জানতে পারবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার অথবা সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো চাকরি সম্পর্কিত তথ্য অথবা ভিডিও যদি আপলোড করি তাহলে আপনি সবার আগে দেখতে পারেন। এবং আপনি যদি আমার ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো চলুন সার্কুলারে যাওয়া যাক। তো এটি হচ্ছে ভূমি আপীল বোর্ডের সার্কুলার, যেটা প্রকাশ হয়েছে 14/5/2025 খ্রিস্টাব্দ তারিখে। উক্ত সার্কুলারে বলা হয়েছে যে জাতীয় বেতন স্কেলে 2015-এর 14তম, 16তম ও 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদে সরকার সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিকদের এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। তো এই লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে গিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। তো প্রথমেই দেওয়া রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যার গ্রেড নম্বর হচ্ছে 14 এবং বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদের সংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতক বা ডিগ্রি ও কম্পিউটার ব্যবহারের দক্ষতা। এবং এই প্রথম যে পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এর বয়স সীমা হচ্ছে 18 থেকে 32 বছর নর্মালি, কিন্তু বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য, শুধুমাত্র এই পদের জন্য। 2 নম্বরে রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, গ্রেড নম্বর হচ্ছে 16, বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদসংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ ও লাইব্রেরি সায়েন্স সার্টিফিকেটধারী হতে হবে। 3 নম্বরে রয়েছে ক্যাশিয়ার, গ্রেড নম্বর হচ্ছে 16, বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস করতে হবে কমার্স থেকে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। 4 নম্বরে রয়েছে ড্রাইভার বা গাড়ি চালক, গ্রেড নম্বর হচ্ছে 16, বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস সহ হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 5 নম্বরে রয়েছে ডেসপাস রাইডার, গ্রেড নম্বর হচ্ছে 18, বেতন স্কেল হচ্ছে 8,800 থেকে 21,310 টাকা পর্যন্ত। পদসংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান ডিপিএ উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস করা থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোয় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী হতে হবে ও কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। সর্বশেষ যেটা রয়েছে অফিস সহায়ক, গ্রেড নাম্বার হচ্ছে 20, স্যালারি হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। পদসংখ্যা রয়েছে 4টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ অথবা এসএসসি পাশ করা থাকলে কিন্তু উক্ত পদে আবেদন করতে পারবেন। তো উক্ত আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে কিছু নিয়মাবলী বা শর্তাবলী রয়েছে। প্রথমত হচ্ছে আপনাকে 18 থেকে 32 বছর পর্যন্ত হতে হবে, তাহলে কিন্তু আপনি উক্ত পদগুলোতে আবেদন করতে পারবেন। কিন্তু প্রথম যে পদটি রয়েছে সেটার জন্য আপনাকে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য, যদি আপনি বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন। এরপরে বলেছে লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো টিএ অথবা ডিএ প্রদান করা হয় না এবং আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা তথ্য বা আবশ্যিক উল্লেখ করতে হবে। এবং আরও বলেছেন প্রার্থীর যদি কোনো কাগজপত্র জাল, মিথ্যা অথবা ভুয়া প্রমাণিত হয় তাহলে পরীক্ষায় বাতিল করে দেওয়া হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ও মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতি এক কপি করে প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। প্রথম শ্রেণী গেজেট বলতে আমরা বুঝি বিসিএস ক্যাডারকে বলা হয়। বিসিএস ক্যাডারের মাধ্যমে কিন্তু প্রতি এক কপি করে ফটোকপি দাখিল করতে হবে। কোনগুলো ফটোকপি করতে হবে? প্রথমে রয়েছে প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদ। আপনার যত শিক্ষাগত যোগ্যতা রয়েছে সবগুলো কিন্তু এক কপি করে ফটোকপি করে প্রথম শ্রেণী গেজেটের মাধ্যমে সত্যায়িত করতে হবে। 2 নম্বরে বলেছে আপনি যদি বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা চেয়ারম্যানের মাধ্যমে একটি নাগরিক সনদপত্র অথবা চেয়ারম্যান সার্টিফিকেট আপনাকে নিতে হবে। 3 নম্বরে বলেছেন আপনি যদি কোনো কোটা প্রার্থী হয়ে থাকেন সেটার প্রমাণস্বরূপ অবশ্যই আপনাকে সুস্পষ্টভাবে দেখাতে হবে। 4 নম্বরে বলেছেন শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দেখাতে হবে। 5 নম্বরে যেটা রয়েছে সেটা হলো মোস্ট ইম্পর্টেন্ট, আপনাকে অবশ্যই জাতীয় ভোটার আইডি কার্ড থাকতে হবে। 6 নম্বরে বলেছেন প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সও থাকতে হবে। 7 নম্বরে বলেছেন সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে প্রাপ্ত অনুমতি ক্রমে আবেদন করতে হবে। শুধুমাত্র ভূমি আপিল বোর্ডে কর্মরত যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট ঘরে টিক চিহ্ন দিতে হবে। মৌখিক পরীক্ষার সময় আবশ্যিকভাবে সংশ্লিষ্ট নিয়োগকারীর কর্তৃপক্ষ অনাপত্তি ছাড়পত্র প্রদর্শন করতে হবে। তো এরপরে রয়েছে কত তারিখ থেকে আবেদন শুরু হবে। আবেদন শুরু হবে 20/5/2025 তারিখ সকাল 10টা থেকে এবং শেষ হবে 26/6/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটার মাধ্যমে কিন্তু গিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং ফি জমা দিতে পারবেন। এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে গিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে আরও রয়েছে আপনারা আবেদন করার পর পরীক্ষার ফি বা আবেদন ফিটা কিভাবে পাঠাবেন। আপনারা আবেদন করার পর অবশ্যই পরীক্ষার ফি বা আবেদন ফিটা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পাঠাতে হবে এবং দুটি করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 4 নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য 112 টাকা, পরীক্ষার ফি 100 টাকা ও টেলিটক সার্ভিসের 12 টাকা এবং 5 থেকে 6 নম্বর ক্রমিকের বর্ণিত পদের জন্য 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তবে সকল গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নিগৃহীত, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ 50 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, যা অফারের যোগ্য, সর্বমোট 56 টাকা। আবেদন করার 72 ঘন্টার মধ্যে কিন্তু উক্ত টাকাটা জমা দিতে হবে। উক্ত টাকাটা যদি জমা না দেন তাহলে আপনার আবেদন কখনোই তারা গ্রহণ করবে না।
তো টেলিটক সিমের মাধ্যমে কিভাবে টাকাটা দিতে হবে এখানে সবকিছু দেওয়া আছে, আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ভূমি আপিল বোর্ডের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্পর্কে আলোচনা করেছি। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।